কিন্তু কি করছো?
মজা হয়েছে, চুপ হয়েছে।
দোয়া করি যে মা তোমরা সবসময় ভালো থাকো এবং তোমাদের সুন্দর চিন্তাধারার জন্য ধন্যবাদ।
হ্যাঁ,
মা তোমাকে thank you.
আজকে এই দেখেন সাড়ে নয়টার সময় পেলাম এই যে এই গিফটটা। আজকে এই যে ঈদ উপলক্ষে গত রোজার ঈদে আমাকে এই যে এটা আড়ঙের এই যে টি বাটি সেটটা গিফট করছে, আর কিছুদিন আগে এই যে টি সেটটা গিফট করছে। এটা তো আপনাদেরকে আমি ভিডিওতে দেখাইছি, এটাও দেখানো হয়েছে। আর আজকে দেখেন এই যে সাড়ে নটার সময় পার্সেল আসছে, এই যে এটা গিফট করছে। আর দুপুরবেলা সে আমি খালি বলছি বাসায় একটু ভেসকা ভেসকা বৃষ্টি বাদল পরে একটু কেমন যেন একটু ই হয়েছে, গন্ধ গন্ধ হয়েছে, একটু এয়ার ফ্রেশ ইগুলো পাঠাও। সে দেখেন এই যে এগুলা পাঠাইছে, এগুলো নাকি বাথরুমে রুমের মধ্যে দিয়ে রাখলে একটু ফ্লেভারটা ভালো হয়। এগুলা কয়েকটা ফ্লেভারে সে আমার জন্য পাঠাইছে। আর পাঠাইছে এই যে একটা এয়ার ফ্রেশনার, এগুলা পাঠাইছে সে। তাকে বললেই হইলো, বলতে দেরি, পাঠাইতে তার একটু সময় লাগে না। তা আজকের এই এই সেটটা, এই যে এই বাটি সেটটা কেমন হয়েছে, এটার মধ্যে মানে ফিন্নি, পায়েস, সেমাই যাই হোক এগুলা খাইতে দেখলেও সুন্দর লাগবে। আর এটা তো আমাদের এই যে কারি সেট, কারি বাটি সব, আর এটা টি সেট। এগুলা গিফটগুলা কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে বলবেন। আর সাথে তো এই যে এগুলা সবকিছু দেখাই দিলাম তোমার, তুমি আমার জন্য যা যা পাঠাইছো। আর এখান থেকে একটা খুইলে আমি অবশ্য অলরেডি আমি বাথরুমে লাগাই দিচ্ছি। গিফটগুলা কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে বলবেন। আর আমার মেয়েকেও আমি ধন্যবাদ জানাই যে তুমি আমার জন্য প্রতি ঈদে এবং যখন তোমার মনে চায় তখন এত সুন্দর সুন্দর গিফট পাঠাও, যেগুলো দেখলে আমি খুব খুশি হয়ে যাই। আর গিফটগুলো আসলেই অনেক ইউনিক। আপনি বলেন, আপনি আমার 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 মেয়ে, আমার বান্ধবী আমার পাশে আছে।
অনেক ভালো হয়েছে। মাকে খুশি করার জন্য আর কি লাগে, আমাদের বাচ্চারা নিজেরাই জামা না।
হ্যাঁ, জামা কাপড় দিলেও এত খুশি এত খুশি লাগে না, এইসব ছোট্ট ছোট্ট গিফট গুলা দেখলে আসলে অনেক আনন্দ লাগে, তাই না?
অবশ্যই অবশ্যই দোয়া করি, দোয়া করি যে মা তোমরা সবসময় ভালো থাকো এবং তোমাদের সুন্দর চিন্তাধারার জন্য ধন্যবাদ।
আজকে আমার বান্ধবী আসছে। কাজের ব্যস্ততা আর কষ্ট সব ঝেড়ে ফেলতে চাই একটু আড্ডা, তাই যাচ্ছি আমার বান্ধবীদের বাসায়। ওদের হাতের বানানো চা খাবো আর বক বক করব যতক্ষণ মুখ বন্ধ না হয়ে যায়। মাশাআল্লাহ, দেখেন আমার ছোট বোনের গাছের মধ্যে ঝুলা ছিল এমন করে, দেখছেন এত বড় আম।
গাছের আম
এটা কি আম বলেন আপনারা সবাই কমেন্টস করে বললেন, আমি নিজেও জানি না এটার আমের নাম কি। এটা তো ফজলিও না, এটা কি আম? বাবা ওজনও কত।
হ্যাঁ,
নিয়ে যান আমটা, নিয়ে যান। এই যে আমার ছবি আফা।
এটা কি বস
ইফতারি তো শেষ নাই একদম, এখন তো এটা তো রোজার মাসে রোজা ইফতারি হয়ে গেল।
দেখছেন কি মহা আয়োজন।
আসেন।
আমটা তো দেখাইলাম, এখন কাটার পরে একটু দেখেন। এই হলো কাটার পরে এই অবস্থা। এখন খায়া বলি কেমন। এখনো মনে পাকে নাই, আর একটু মনে পাকতো নাকি।
হুম।
হুম
আর এটা হিমসাগর। এটা কি?
Red Palmer.
হুম না, ভালো লাগতেছে, টক মিষ্টি তো।
এটা তো একটু আমাদের দেশি আমে দেশি আমের একটা ফ্লেভার আসে।
হুম হুম হুম
দেশের যে দেশি আমগুলো আছে না, টক মিষ্টি একটা আম আছে না, ওইটা। হ্যাঁ ওইটা
গ্রামটা এরকম। আসমা, তোমাকে thank you.
আমাদেরকে না দিলে কি হবে, আমরা ঠিকই পাইয়ে গেছি। দেখো
আমাদের বোন আমাদেরকে খাওয়াইছে। এই যে তোমার পিঠা, আমরা ইফতার করলাম।
তারপরে জাম ভর্তা খেলাম, আর ছবি আমাদের জন্য চা বানাইছে, যে মজার চা, আমার জীবনে কোনোদিন আমি এই চা খাইনি, আজকে প্রথম খাইছি।
বিস্কুট।
এক কেজি দুধ দিয়ে।
আমার দোষ না, চা পাতা।
তোমার যে বানাইছে তার দোষ। আমার লাইফ আমি এমন চা খাইনি, আমার চাটা
আল্লাহ, অনেক মালাই চা বানাইছি, এক এক কেজি দুধ দিয়ে দুই কাপ চা বানাইছি,
কিন্তু কি করছো?
মজা হয়েছে। চুপ হয়েছে।
হ্যাঁ, মজা হয়েছে।
সবাই ভালো থাকবেন। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। তো আসবো আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে। তো আজকের জন্য এখন বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।